ফেসবুকের বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটা আমি বংশী নদীর পাড়ে আছি। বংশী নদী, এই হলো বংশী নদী। আগে শুনতাম এখান দিয়ে স্টিমার চলতো, তো এখন সেই স্টিমারের যুগ নাই। আর এখন ধীরে ধীরে ভরাট হয়ে আসছে। আর এখান দিয়ে নৌকা চলাচল করে। হ্যাঁ, ছোটোবেলায় শুনছি এখানে স্টিমার চলছে। তো এই নদীর পাড়ে আমি আসছি ঈদের পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো সবার জন্য ভালোবাসা রইল। এদিক দিয়ে একটা দেখেন ট্রলার যাচ্ছে, ট্রলারের শব্দটা শুনতেছেন। আর ট্রলার যাওয়ার যে দৃশ্যটা মনটা কেড়ে নেয়। আপনাদের বলি, যদি মনে শান্তি থাকে তাহলে আপনি নদীর পাড়ে বাড়ি করবেন। আর নদীর পাড়ে বাড়ি করলে অবশ্যই অবশ্যই আপনি ভালো থাকবেন, আপনার শ্বাস প্রশ্বাস ঠিক থাকবে। আমি অসুস্থ, শ্বাস প্রশ্বাস একটু সমস্যা আছে, কিন্তু এই নদীর পাড়ে এসে অক্সিজেন পেয়ে গেলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মাঝখানে অসুস্থ ছিলাম, এখন একটু ভালো হয়েছি। সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।